সঠিক নিয়মে আইসি পরিমাপ করা হবে। প্রথমে সিলেক্টর লকটি এই এই জায়গায় এই জায়গায় নিয়ে নেওয়া হবে আইসি পরিমাপ করার জন্য। লালটা প্লাসে ধরে কালোটা মাইনাসে ধরে সাতশো সাতান্ন আটা সাতশো আটান্ন একটি মান দেখাচ্ছে, তার মানে এই আইসিটি ভালো। এখন লালটি মাইনাসে ধরে যেমন এ বি এমনকি সি তিনটায় একই মান দেখাচ্ছে, তার মানে এই আইসিটি ভালো আছে। আবার এই কালোটি মাইনাসে রেখে লালটি এ কিংবা সি বি কিংবা বি কিংবা সিতে ধরে মান দেখালে এই আইসিটি নষ্ট হয়ে গেছে। আরও একটি আপনাদেরকে মেপে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন লালটা প্লাসে ধরে কালোটা মাইনাসে ধরে একটি মান দেখাচ্ছে, এই যে সাতশো একান্ন একটি মান দেখাচ্ছে, তার মানে এই আইসিটি ভালো। এখন লালটি মাইনাসে ধরে কালোটি এই জায়গায় ধরে চারশো তেত্রিশ একটি মান দেখাচ্ছে, আবার এইটা ধরে চারশো বত্রিশ একটি মান দেখাচ্ছে, আবার এইখানে ধরে তিন চারশো একত্রিশ একটি মান দেখাচ্ছে, তার মানে এই আইসিটি ভালো। এক দুই কিংবা তিন এর মধ্যে বেশ কম দেখালে বুঝতে হবে আইসি ভালো আছে। এর দশ পনেরো বিশ এত এতটুকু পার্থক্য দেখালে বুঝতে হবে আইসি শর্ট হয়ে গেছে, তার মানে এই এই আইসি ভালো আছে। এই ছিল আজকের আইসি পরিমাপ। আপনারা আরও ভিডিও চাইলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, এর পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসা আসা হবে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফিজ।